কোন আশিক বলে কি হারিয়ে যাব একদিন আমি রব না ভুবন চিরদিনে, হারিয়ে যাব একদিন আমি রব না ভুবন চিরদিনে। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে যদি থাকি কোনো দিনে হারিয়ে যাব একদিন আমি রব না ভুবন চিরদিনে, হারিয়ে যাব একদিন আমি রব না ভুবন চিরদিনে। জোরে বলা যাবে।
সুবহানাল্লাহ,
বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোর কবর, তোমরা আমায় যাবে ভুলে, জানি না রাখিবে কোনো খবর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলা যাবে।
সুবহানাল্লাহ।
ও মুসলমান বাপজি আমার, ভাইজান আমার, জওয়ান যুবকেরা শুনে যাও, রাত্রির বেলা অপরের জন্য আব্বাজি নিজের কবরখানাকে অন্ধকার করিও না। ও মুসলমান, সন্তানের জন্য আব্বাজি নিজের বেরাদার আখিরাতকে খারাপ করিও না। ও মুসলমান, নিজের হাসরকে আব্বাজান আমার খারাপ করিও না, নিজের ঠিকানা খানা জাহান্নামে তৈরি করিও না। বন্ধু আমার, বেরাদার মুসলমান, কেউ আপনার সাথী হবে না বাবা। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোর কবর, তোমরা আমায় যাবে ভুলে, জানি না রাখিবে কোনো খবর। পড়িবে কি মনে আমার কথা, পড়িবে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিনে, হারিয়ে যাব একদিন আমি রব না ভুবন চিরদিনে, হারিয়ে যাব একদিন আমি রব না ভুবন চিরদিনে। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিনে হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চিরদিন। একটু চিল্লে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই হুর পাহলওয়ান দুনিয়া দেখলো না, বিরাদার মুসলমান নিজের আখিরাত খানা দেখেছে। ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে হাজির হয়ে বলে, হুজুর যে ভুল খানা করেছে হুজুর, আমি যদি তওবা করে নি আল্লাহ রাব্বুল আলামিন আমার আযাব থেকে হেফাজত করবে, জাহান্নামের আগুন থেকে আমার আল্লাহ হেফাজত করবে। আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও আমার হুর শুনে নাও শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জাহান্নাম থেকে আজাদ করে দেবে যদি তুমি তওবা খানা করে নাও, তুমি যদি হকের পক্ষে হয়ে যাও, রাসূলুল্লাহর দ্বীনের পক্ষে হয়ে যাও, রাসূলুল্লাহর আদেশের পক্ষে হয়ে যাও, সত্যের যদি পক্ষে হয়ে যাও। হযরতে হুর আমার ইমামে আলী মাকামের কদমে পড়ে গেলেন। ওমর ইবনে সাদ দেখে গো, ওমর ইবনে সাদ দেখে যে হুরকে ভেবেছিলাম হোসেনকে পটাতে গিয়েছে, যে হুরের ব্যাপারে ভেবেছিলাম হোসেনকে হয়তো বুঝাতে গিয়েছে, ওই হুর হুসেনকে কি পটাবে, হুসেনকে কি আমাদের পক্ষে নিয়ে আসবে, হোসেনের পক্ষে চলে গিয়েছে। ওমর ইবনে সাদ সেই সময় আব্বা জান আমার বলেছিল, ও হুসেন, আর তোমার বক্তব্য তাতে দিয়ে নেওয়ার জন্য সময় দেওয়ানো হবে না। হুর বেরাদার মুসলমানকে দেখে ওই উমর ইবনে সাদ মনে করেছিল হুসেন ইবনে আলী যদি এই মতো অল্প কিছু সময় বক্তব্য দেয় তাহলে কারবালার ময়দানের এই এই বাইশ হাজার সেনাবাহিনী গণেরা হয়তো মুহূর্তের মধ্যে হোসেনের পক্ষে হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ও আব্বা যার আমার, ভাই যার আমার, বন্ধু আমার, বিরাদার মুসলমান শুধু আজকে নয় আব্বাজি, কালকে নয় আজকেও হয়। সত্য কথায় আব্বাজান আমার গ্রামের মধ্যে যদি দু চারজন বললে ওয়ালা হয়, চিৎকার করে আব্বাজান আমার তার সত্যকে ডুবাবে কি করে? এটা বাবা জীবন ভাইরা আমার কুড়ি পঞ্চাশ জনের বিরাদার আপনার টিম তৈরি হয়ে যায়। ও মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বেরাদার আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, আমার ইমামে আলী মাকাম ওই কারবালার ময়দানে সত্য কথা বলতেছিলেন আব্বাজি। উমর ইবনে সাদ চিৎকার করে উঠলো, উমর ইবনে সাদের লোকেরা চিৎকার করে উঠলো, নানা হুসাইন তোমার আর কথা বলতে দেওয়ানো হবে না। ও হুসাইন শুনে নাও, শুনে নাও, আর তোমার বক্তব্য দিতে পারা দিতে সময় দেওয়ানো হবে না। শুধু আব্বাসি কারবালার ময়দানে নয়, আমার রাসূলুল্লাহ মক্কা নগরে যখন ইসলামের বাণী প্রচার করেছিলেন, আবু জেহেল আব্বাজি আবু লাহাবে নিজের কিছু চেলাদেরকে নিয়ে নবী মুস্তাফার আশেপাশে ঘুরে বেড়াতো, এলান করে বেড়াতো। আমার নবী মুস্তাফা চাইতে বেশি শব্দ দিয়ে যেন তাদেরকে যেন মক্কা নগরের লোকজনদেরকে বলতো, ও মক্কা নগরের লোকেরা, নাউজুবিল্লাহ, ভাতিজা আমার পাগল হয়ে গেছে, আমার ভাতিজার কথা কেউ তোমরা শুনিও না। এই বেরাদার মুসলমান, বহু গ্রামে শুনতে পাওয়া যায় ভালো কথা যদি বলে এই বেরাদার মুসলমান, সেখানে আপনার হাল্লা গুল্লো, চিৎকার চেঁচামেচি বেরাদার মুসলমান কিছু সংখ্যা লোকেরা করে ওঠে। আর যখন এই বেরাদার ইসলাম মুসলমান খারাপ কথা বলা হয়, নোংরামি কথা বলা হয়, আব্বাজি সেই জায়গাতে মানুষকে শুনতে এত ভালো লাগে, এত ভালো লাগে। এই বেরাদার মুসলমান, এ আব্বাজি আমার, যে খাবার আপনার বাবা বন্ধ হয়ে যাবে কিন্তু কথা শোনাটা বন্ধ হবে। মসজিদে ইমাম সাহেব যে বক্তব্য দেয় জুমার টাইমে কুড়ি পঁচিশ মিনিট, এটা নিজের বাপের কথা বলে না রসুলের পাকের কথা বলে? দিনেরই তো কথা বলে। কিন্তু সেখানে দেখবেন যদি দু মিনিট বেড়ে যায় ঘড়িতে সময়, আব্বা জান আমার, ভাই জান আমার, কিছু চতুর ব্যক্তি আছে বরদাস্ত করতে পারবে না, বলে মৌলভী সাহেব ঘড়িটা দেখেন, তার মানে এই মসজিদে নামাজ পড়তে আসেনি, মৌলভী সাহেবকে সময় চিনহাতে এসেছে। জি এই বেরাদারান ইসলাম মুসলমান, দু মিনিট এখানে মসজিদে বরদাস্ত হয় না, কিন্তু ওই লোকটাকে আবার দেখেন চায়ের দোকানে দুই ঘন্টা বসে থাকে, একটু তাকে নিরাপদ মনে হয়। এই বেরাদারান ইসলাম মুসলমান, আচ্ছা বলুন তো, চায়ের দোকানে ভালো কথা পাওয়া যায় না ঝামেলার কথা পাওয়া যায়? জি একটু বলুন, ঝামেলার কথা, বানাটি কথা। দেখবেন চায়ের দোকানে তারাই বেশি আড্ডাবাজি করে যারা বানিয়ে কথা বলতে পারে।
এত বড় কথাকে এত বড় বিশাল করে যে সাজাতে পারে, বেরাদার মুসলমান, এই বন্ধু আমার, তাদের ঠিকানা সেখানে বেশি হয়। কিন্তু আব্বাসী আমার ভাইজান আমার, যোগ্যতম উলামায়ে কেরাম বসে রয়েছেন আব্বাসী আমার, বিশ্ব রাসূল বলেন, যেই ব্যক্তি এই বানাটি কথা দুনিয়ায় শুনবে, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কানে আপনার সীসাগুলোকে, কাঁচগুলোকে পিঘলে তাদের কানে ভরবে। এ মুসলমান, এই ভাবছি আমার, শুননে মিথ্যা কথা, বানাটি কথা শুননে ওয়ালার যদি এত বড় সাজা হয়, তাহলে বলনেওয়ালার কত বড় সাজা হয়। যে কথা বানিয়ে রস নেওয়ার জন্য, মানুষকে মজা দেওয়ার জন্য সাজাবে, আব্বাসি আমার, তার কত বড় সাজা হবে। এই বন্ধু আমার, বেরাদার ইসলাম, এই মহাশয়ের সামনে কিরাম বাবজি আমার, কিন্তু আমাদেরকে সেখানেই ভালো লাগে, আমাদেরকে সেখানেই ভালো লাগে। এই বেরাদার মুসলমান, অন্তর যেই মতো হয়, এই বেরাদার মুসলমান, জায়গা সেই মতো ভালো লাগে। মহাশয়ের সামনে কিরাম বেরাদার, যারা মদ খায় তাকে যদি আপনি তিন কিলো করে দুধ দিতে চাইবেন, আর যদি বলেন যে ভাই মদটা ছেড়ে দাও দুধটা খাও, খাবে? কথা বলেন না, আপনাদের কুতুবপুরে মনে হয় কেউ খায় না। হ্যাঁ, মদই খাবে। ও জানে, যে খায় সেও জানে যে এটা খারাপ, সেও জানে যে এটা খারাপ। যে মদ খায় সেও জানে যে দুধ খাওয়া ভালো, দুধ খেলে প্রোটিন বাড়ে, সেও জানে যে দুধ খাওয়া উপকারিত, তারপরেও সে খাবে না। জি বলে দুধটাই তুমি খাও, মদটাই আমাকে খেতে দাও না, অসুবিধা। এই বেরাদারান ইসলাম মুসলমান, এই বাবা জীবন ভাইর আমার, বলার উদ্দেশ্য হলো আব্বাজি কেন পছন্দ করে জানেন? তার মনটাই কালো হয়ে গেছে, তার অন্তরটাই কালো হয়ে গেছে, তার অন্তরের মধ্যে ভালো কবুল করার আর শক্তি নাই, জায়গা নাই। এই বেরাদারান ইসলাম মহাশয় সামনে কেরাম, আমার সোনা মানিকেরা শুনে যাও, রাত্রে বেলা বাবা আলোচনা করতেছিলাম বেরাদার মুসলমান, ওমর ইবনে সাদ কয়েকজনকে নিয়ে আব্বাজি আমার চিৎকার করে উঠলো, হোসেন গো, ও হুসাইন, আর তোমারে কথা বলার সময় কানা দেওয়ানো হবে না। হুসাইন গো, আর তোমারে কথা বলতে দেওয়ানো হবে না। ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলার হর দিকে আব্বাজি তীরখানা চালালো। ওই উমর ইবনে সাদ আব্বা জান আমার তীরখানা আব্বা জান আমার চালালো। উমর ইবনে সাদ তীরখানা চালিয়ে বাইশ হাজার নিজের সেনাবাহিনীদেরকে আব্বাজি আমার সাক্ষী যেন রাখলো, সাক্ষী রাখলো বলে যেন চিৎকার করে উঠলো, ও আমার বাইশ হাজার সেনাবাহিনীর দলের লোকেরা শুনে না, শুনে না, আমি উমর ইবনে সাদ প্রথম তীরখানা ওই হুসাইন ইবনে আলীর দিকে চালায়া আমি যেন যুদ্ধখানা আরম্ভ করে দিলাম, যুদ্ধখানা আরম্ভ করে দিলাম, তোমরা যেন সাক্ষী থাকো। আহারে মুসলমান, যে নামাজের জন্য, যে নাতির জন্য, যার জন্য রাসূলুল্লাহ আমার নামাজকে আব্বাজি সাজদাকে লম্বা করেছিলেন, যে রাসূলুল্লাহর নামাজের জন্য আব্বাজি, যে হোসেনের জন্য জান্নাত থেকে আব্বাজি আমার জামা হাজির হয়েছিল, যে হোসেনের জন্য আব্বাজান আমার নবী মুস্তাফা বেকারার বেচैन হয়ে যেতেন, যে হাসান ও হোসেনের জন্য আব্বা, যে হোসেনের জন্য বেরাদার মুসলমান নবী মুস্তাফা যদি হোসেনের চোখে এক বিন্দু পরিমাণ জল দেখতেন, আমার রাসূলুল্লাহ বেকারার বেচैन হয়ে যেতেন। ওই রাসূলুল্লাহর নামাজকে আজকে তার বেটা বেরাদার মুসলমান জিনার বাবা হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিরাদার মুসলমান উহুদের ময়দানে আমার নবী দুজাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিরাদার মুসলমান আপনার যুদ্ধের ময়দানে ছিলেন বাবা। ওই মক্কার কাফির গণেরা আমার রাসূলুল্লাহকে যখন পাথর ছেড়েছিল, পাথর যখন মেরেছিল বাবা, হযরতে সাদ কখনো ডানে যেতেন, কখনো রাসূলুল্লাহর বামে যেতেন, কখনো সামনে আসতেন, কখনো পিছনে যেতেন। বেরাদার যেদিক থেকে পাথরখানা কাফির গণেরা আমার নবীকে মারত বাবা, সেই পাথরকে নিজের শরীরে নেবে। তাই হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাজি আমার রাসূলুল্লাহ চতুর্দিকে যেন ঘুরে বেড়াতেন। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ জিজ্ঞাসা করেছিলেন, বলে সাদ গো, কেন কেন সাদ রাসূলুল্লাহ চতুর্দিকে তুমি ঘুরো? ও সাদ গো, কেন রাসূলুল্লাহ চতুর্দিকে তুমি ঘুরো? সাদ হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও আমার রাসূলুল্লাহর প্রিয় সাহাবায়ে কেরামগণেরা শুনে নাও, যেদিক দিয়ে পাথর আসে, যেই দিক দিয়ে কাফিরগণেরা পাথর মারে, এই জন্যই আমি চতুর্দিকে ঘুরি, ওই পাথরটা আমার দেহে লাগে, নবী মুস্তাফার দেহে মোবারকে যেন না লাগে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলা যাবে?
সুবহানাল্লাহ।
আরে মুসলমান, কেমন নবীর দিওয়ানা, কেমন মুস্তাফার ভক্ত বেরাদার মুসলমান। বাবা নবী মুস্তাফাকে পাথর লাগা বরদাস্ত করে না, তার বেটা উমর ইবনে সাদ বেরাদার মুসলমান ওই রাসূলুল্লাহর নওয়াসার উপরে প্রথম তীরখানা চালায়াছে। বেরাদার মুসলমান প্রথম তীরখানা চালায়া, বন্ধু আমার বেরাদার মুসলমান, আপনার কি বলে বাবা, যুদ্ধখানা আরম্ভ করলো, যুদ্ধের ঘান্টিখানা বাজালো, নাকারাখানা যেন বাজিয়ে দেওয়ানো হলো। বন্ধু আমার বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, কারবালার ময়দান থেকে আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাজি ময়দানের দিকে ফিরে এসেছেন। যুদ্ধ আব্বা যারা আমার এক এক করে বাবা ওই কারবালার ময়দানে যেন নামবে, যুদ্ধের ময়দানে বেরাদার মুসলমান যেন নামবেন, এক এক করে বেরাদার মুসলমান ইসলামী সেনাবাহিনী গুনেরা ওই আপনার কি বলে বাবা ইয়াজিদের দলের লোকেরা বাবা এক এক করে ময়দানে নামবে। হযরতে হুর হযরতে হুর দশ মুহররমুল হারামে সকাল বেলাতে আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমে পড়ে গেল। ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, তওবা করার পরে ওগো রাসূলুল্লাহর নওয়াসা, ওগো নবী মুস্তাফার নওয়াসা, ওগো হাসান ও হুসাইন, ওগো ইমামে আলী মাকাম, ওগো নবী মুস্তাফার নওয়াসা ইমামে আলী মাকাম, হুজুর আমি যখন আপনার কদম তলে এসেছি, আমি চাই সর্বপ্রথমে আপনার তরফ হতে ইসলামের জন্য কারো যেন রক্ত যায়, সেখানে যেন আমি হুরে রক্তখানা হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলা যাবে?
সুবহানাল্লাহ।
আমরা চাই আব্বাসি আমার ভাইজান আমার জান আমার কি করে বাঁচবে, কিন্তু হুজুর বেরাদা হুর যেন বাবা ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে আসার পরে চান ইসলামের পক্ষে থেকে এই কারবালার ময়দানে প্রথম শহীদের মধ্যে নাম যেন আমার লেখানো হয়। মুসলমান কেমন ছিলেন আশিক, কেমন ছিলেন দিওয়ানা। এই বন্ধু আমার বিরাদার মুসলমান, একটু মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা নীল আকাশ আজ লাল হইল, যেন রাখিতের বারণ। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নীল আকাশ আজ লাল হইল, যেন রাখিতের বারণ। নীল আকাশ আজ লাল হইল, যেন রাখিতে বারণ। ইমাম হোসেন শহীদ হলে, ইমাম হোসেন শহীদ হলেন নানা জিরুমতের কারণ। আকাশ আজ লাল হইল, যেন রাখিতে বারণ, যেন রাখতে বারণ। দেড় শত খানা চিঠি দিয়া কুফাই ডাকে ধোকা দিয়া, দেড় শত খানা চিঠি দিয়া কুফাই ডাকে ধোকা দিয়া। আবার তারাই গিয়ে শহীদ করে, আবার তারাই গিয়ে শহীদ করে একই ইয়াজিদের কোচরণ। আকাশ আজ লাল হইল, যেন রাখিতে বারণ, হুর পাহলওয়ান এসে বলে মোর ইমামের চরণ তলে। হুর পাহলওয়ান এসে বলে মোর ইমামের চরণ তলে। হুর পাহলওয়ান এসে বলে মোর ইমামের চরণ তলে। একটু আদেশ পেলে আমি, একটু আদেশ পেলে আমি ঘুনি তাম তোলার ধরণী আকাশ আজ লাল হইল যেন রাগদের বরণ। নীল আকাশ আজ লাল হইল যেন রাগদের বরণ। জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ও আমার সোনা মানিকেরা শুনে যাও রাত্রি বেলা বাবা হযরত ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে ওই হুর পাহালওয়ান এসে বলে, হুজুর আপনি আমারে ওই কারবালার ময়দানে যাওয়ার জন্য যেন পারমিশন খানা দিন। বেরাদার মুসলমান হযরতে ওয়াহাব, এই বেরাদার বন্ধু আমার বাবা জীবন ভাইরা আমার, আঠারো বছরের যুবক, মায়ের মাত্র একখানা সন্তান, ওই ওয়াহাবের মা সকাল বেলাতে ঘরে বেরাদার ঘুমিয়ে উঠে আব্বাজি আমার ভাইজান আমার বন্ধু আমার, ওই ওয়াহাবের মায়ে যেন বলে, ও বেটা, জীবনে আমার কোনো আকাঙ্ক্ষা নাই, লাডেলা দোলারা, জীবনে আমার কোনো আরমান নাই বেটা, আমার মনের একটা আশা জেগেছে বেটা, আমার মনের একটা আশা জেগেছে বেটা। বলে মা গো, কি এমন আশা তোমার মনে জেগেছে মা, তোমার মনে কি এমন আশা জেগেছে মা? বলে বেটা, নবী মুস্তাফার দিনের খাতিরে ওই রাসূলুল্লাহর নওয়াসা শুনেছি কারবালার ময়দানে হাজির হয়েছে। নবী মুস্তাফার আদেশ মোতাবিক দশ মুহররমুল হারামে বেটা ওই ইমামে হুসাইন নানা জানের সঙ্গে পূর্ণ করা ওয়াদা খানা পূর্ণ করবে বেটা। ও বেটা, আমার একটা আশা বেটা, ওই হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সবারে যতগুলো বান্দা বান্দি রয়েছে সবাই নাম ধরে ধরে বেটা ডাকবে গো, ও বেটা ওয়াহাব, আমি তোমার মা জননীর আশা, একটাই আশা বেটা, আমারে যেন একজন শহীদের মা বলে হাসরের ময়দানে ডাকানো হয়।
সুবহানাল্লাহ।
জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
আরে মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বন্ধু আমার, সমাজের মধ্যে আব্বাজি বর্তমানে এই বেরাদার মুসলমান লোকের মুখে মেম্বার সাহেব শুনবে তাই বলে আব্বাজি, জানি না আপনাদের বীরভূমে, কিন্তু আমাদের মালদা জেলাতে আব্বা সামান্য মেম্বার হওয়ার জন্য বেরাদার লোকে যেন তারে মেম্বার বলে দশ লক্ষ বারো লক্ষ টাকা বাবা খরচা করে। এই বেরাদার মুসলমান গ্রামের লোকে যেন তাকে প্রধান বলে, তাই বলে বেরাদার মুসলমান আপনার পঁচিশ লক্ষ ত্রিশ লক্ষ টাকা আব্বাজি আমার ব্যয় করে। ও মুসলমান ভাইজান আমার, বন্ধু আমার, বেরাদার, অনেক মা আছে যাদের আশা আছে আমার বেটা বড় হওয়ার পরে যেন ডাক্তার হয়, আমার যেন ডাক্তারের মা বলে। অনেক মা জননী আছে বাবা, অনেক মা জননী আছে তারা বলে আমার সন্তান যেন মাস্টার হয়, আমার মাস্টারের মা বলে যেন ডাকা হয়। এমনও কিছু আল্লাহর নেককার বান্দি আছে আব্বা জান আমার, সন্তান যখন বাবা কোলে আসে, সন্তান যখন ভূমিষ্ঠ হয় দুনিয়ায় আসে, আশা করে আল্লাহ বড় হওয়ার পরে এই বেটাকে হাফিজে কোরআন তৈরি করব, আমাকে একজন যেন হাফিজে কোরআনের মা বলে ডাকা হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এই বন্ধুগণ আমার, ডাক্তার করেন, মাস্টার করেন, প্রফেসর করেন, ইঞ্জিনিয়ার করেন, বেরাদার মুসলমান nurul আইন কাদরি বাধা দেয় না। কিন্তু বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এই যত ডিগ্রি রয়েছে বাবা আব্বাজি আমার দুনিয়ার, কিন্তু বেরাদার মুসলমান হাফিজে কোরআন আলিমে দিন যদি হয় বাবা, এটা পুঁজি হলো আপনার আখিরাতের। দুনিয়ার ডিগ্রি দুনিয়াতে শেষ। এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই আব্বাজি আবার লক্ষ টাকা লক্ষ লক্ষ টাকা খরচা করে বেটাকে মাস্টার করলেন, ডাক্তার করলেন। আরেকজন বেটাকে, ল্যাংড়াকে, লুলহাকে, কানাকে একজন যদি হাফিজ করেন, মসজিদে যদি সবচাইতে আগে যাবে, মেম্বারে যদি দাঁড়াবে, এ আব্বাজি আমার যেটাকে ছোট মনে করে মাদ্রাসায় দিয়েছেন সেটাই দাঁড়াবে।
কি না মাস্টার দেখতে সুন্দর তাই বলে মাস্টারকে আগে করা যাবে? জি, ডাক্তার দেখতে ভালো তা বলে ডাক্তারকে করে দেওয়া হবে? বন্ধু আমার, বেরাদার মুসলমান, আব্বাজি আমার, আমার আল্লাহ দুনিয়ায় দেখিয়ে দিলেন, বান্দা এই দুনিয়ায় যদি তুমি তাকে সম্মান দাও তাহলে আমি আল্লাহ যে আমার দিনের জন্য সময় দিয়েছে, যে আমার দিনকে শিখেছে, তার জন্য আমি কেমনটা ব্যবস্থা করতে পারি। বন্ধু আমার, বিরাদার মুসলমান, বাবা জীবন ভাইরা আমার, ওয়াহাবের মা বলে, বেটা হাসরের ময়দানে একজন শহীদের মা বলে আল্লাহ যেন আমারে ডাক দেয়, ও বেটা ওয়াহাব, আমি কিছুই চাই না বেটা, আমি কিছু চাই না, আমার মনের আশা এটা বেটা, আমার মনের কল্পনা এটা, আমার মনের বাসনা এটাই। বলে মা তোমার এটাই আশা রয়েছে? বলে হ্যাঁ হ্যাঁ। এই বেরাদার মুসলমান, মা চরণে নিজের সন্তানকে নিয়ে আব্বাজি আপনার কারবালার ময়দানে হাজির হয়েছে। বেরাদার মুসলমান, ওই মুহূর্তে যেই মুহূর্তে আব্বাজি হুর আপনার ইমামে আলী মাকামের নিকটে কারবালার ময়দানে যুদ্ধ আরম্ভ হবে বাবা, এই মুহূর্তে বেরাদার মুসলমান ওয়াহাব যেন নিজের মাকে সঙ্গে করে ইমামে আলী মাকামের খিমাতে হাজির হলেন। ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিমাতে আব্বাজি হাজির হয়েছেন। এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বন্ধু আমার, এই বেরাদার মুসলমান, আমার নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নামাসা ইমামে আলী মাকামের নিকটে আব্বাসি হাজির হলেন। আল মুখতাসার বন্ধু আমার, বেরাদার মুসলমান, কোন লেখক লেখে।